Innocence, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Hello guys, welcome to my channel, welcome to my video. আমি এতদিন ভিডিও ঠিকমতো দিতে পারিনি কারণ আমার মাইক ছিল না, গোপ্রো নিয়েছি বাট গোপ্রোর সেরকম কিছু নেওয়া হয়নি, কেস, এই কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। এখন আজকে আমি মাউন্টকে সব কিছু কিনলাম, তারপর অ্যাডাপ্টার নিয়ে নিলাম, তারপর এই তো মাইক কিনলাম, সব কিছু নিয়ে এখন হেলমেটে সব সিস্টেম করে লাগিয়েছি। এই ভিডিওটা আসবো যে আমি কী কী ইউজ করছি ভিডিওতে, আমি কি করে গোপ্রোগুলো আমি হেলমেটের সাথে আমি কানেক্ট করলাম, সব ভিডিওগুলোই আসবে আস্তে আস্তে। এটা হচ্ছে আমাদের বাজার, পাড়ার বাজার এটা আমাদের। বেসিক্যালি এখন যাচ্ছি আমি আর রিপন মিলে আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা চায়ের দোকান আছে, খুব সুন্দর চা হয় সেখানে, সেখানে যাচ্ছি আমরা চা খেতে। তোমরা এই ভিডিওটা আপলোড করার আগে তোমরা আমার দীঘার ভিডিওগুলো দেখতে পারবে, সেগুলো এখন এডিট চলছে, এডিট করছি। এবং তোমরা তো যারা যারা আমার ফেসবুকে আছে তারা সবাই জানো আমি দীঘা গেছিলাম, সে দীঘার ব্লগসগুলো আমি আপলোড করবো, সেগুলো এডিটিং চলছে এখন। তোমরা জানো আমি ইটালিতে থাকি, এবার ইন্ডিয়াতে এসে আমি গোপ্রোটা নিয়েছি ব্লগিং শুরু করার জন্য, যাতে আমি ইউরোপ তথা পুরো ইন্ডিয়াতে আমি ঘোরার ট্রাভেলিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন তেলটা ভরে নিই গাড়িতে, গাড়ির পেট খালি।
এটা হচ্ছে জালালখালি পার করে কি যেন জায়গাটার নাম সঠিক আমার জানা নেই। জালালখালি পার করে চলে এসেছি আমরা এখন। কয়েক কিছুদিন পর থেকে তোমরাও ইটালির ভিডিওগুলো সব কিছু দেখতে পারবে আশা করছি। তো চলে এসেছি আমরা দোকানে। আমাদের এই চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তোমরা আমার চ্যানেলে কীরকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব। খুব শীঘ্রই ছোটোখাটো সিটি রাইড বা রিয়াকশান ভিডিওর আসবে বলে আশা করছি। এতদিন সেরকম একটা ভিডিও দিতে পারিনি, সেটা তো তোমাদের বললাম যে আমার মাইক্রোফোনের জন্য, যে আমার মাইক্রোফোনের যে সমস্যা তার জন্য আমি সেরকম ভিডিও করতে পারিনি। এখন আশা করছি খুব তাড়াতাড়ি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার গোরো গোপ্রো হিরো থার্টিনের আনবক্সিং ভিডিও আপনারা হয়তো ইউটিউবে দেখছেন, বা যারা যারা দেখোনি তারা রিলসে গিয়ে দেখে আসো। আর আমি গোপ্রোটা নিয়েছি আমি মেলোডি মোবাইল স্টোর বলে একটা স্টোর আছে আমাদের কৃষ্ণনগরে, খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আমি এ টু জেড সব কিছু ওখান থেকে নিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে ঘুরে আসতে পারো। ড্রোন থেকে শুরু করে এ টু জেড সব আছে ওখানে, এবং খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। স্পেশালি সুরজদাকে thank you জানাই, because আমাকে অনেক জিনিসপত্র নেওয়াতে আমাকে অনেক হেল্প করেছে।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, বা কীরকম কী করতে পেরেছি আমাকে কমেন্ট বক্সে জানিও। আপাতত এই ব্লগটা এখানেই স্টপ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপাতত গুড বাই।